বাইরে ভাই, জীবনের প্রথম দেখলাম এত সুন্দর করে ছোট্ট একটা বাড়ি বানাবে। অসাধারণ তার সিস্টেম এবং দক্ষতা। এই ভিডিওটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন তার কারিশমা দেখে। সে এত সুন্দর করে একটা বাড়ি তৈরি করবে, অবাক হওয়ার মতো। অসাধারণ একটা ভিডিও। চলেন ভিডিওটা দেখি কিভাবে সে বাড়িটা তৈরি করতেছে। দেখেন কত সুন্দর করে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আস্তে আস্তে কিন্তু সে এই সুন্দর বাড়িটার বেসমেন্টটা তৈরি করে নিল। আবার ইট নিয়ে আসছে, দেখেন অসাধারণ, কত সুন্দর না, দেখার মতো, আসলে দেখার মতো একটা জিনিস, দেখতেই মন চায়। অসাধারণ, দেখবেন কত সুন্দর একটা বাড়ি সে তৈরি করতেছে আস্তে আস্তে। মানে ভাই, তাদের মাথার মধ্যে যে কি আছে আল্লাহ ভালো জানে, এত সুন্দর দক্ষতা তাদের। তাদের ভিডিওগুলো দেখতেই মন চায়, শুধু দেখতেই মন চায়। উফ, এখন কিন্তু ছাদ ঢালাই হচ্ছে, ছাদের যে বেসমেন্ট, ছাদের বেসমেন্টটা হচ্ছে। কি সুন্দর ভাবে দেখেন ঢালাই দিতেছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কাঠগুলো এখন খুলে নিচ্ছে, ঢালাই যে দিয়েছিল কাঠগুলো এখন খুলে নিচ্ছে এক এক করে। কত সুন্দরভাবে সে কাজগুলা করতেছে এক এক করে। দেখার মতো একটা ভিডিও ভাই, দেখার মতো। কত সুন্দর একটা বাড়ি তৈরি হয়েছে। দেখেন ইটগুলা কি সুন্দর করে লাগাচ্ছে এবং আবার প্লাস্টারও করতেছে তার বাড়ির মধ্যে। প্লাস্টার হচ্ছে এখন, আবার প্লাস্টার গুলো পরিষ্কার করে দিচ্ছে, মানে সমান করে দিচ্ছে, একবারে সমান হয়ে যাচ্ছে। প্লাস্টার গুলো সে হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, ব্রাশ নিয়ে আসছে, এখন রং করতেছে। রং করে দেখেন কত সুন্দর করে দিচ্ছে বাসাটা। কি সুন্দর একটা কালার হয়েছে না, রঙের কালারটা কিন্তু সুন্দর, অসাধারণ। টিন দিয়ে দিল, দারুণ না ভাই? ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন।